Our hotel is, মানে এখানে হোটেলগুলো কিন্তু বড় না, সব চারতলা তিনতলা এই অবস্থা আর কি। ব্যালকনি আছে বাইরে বসার মতো। এখানে ওয়েদার অনেক ঠান্ডা থাকে, যার কারণে রুমের ভেতর হিটার থেকে শুরু করে।
সুপার রুম, টি অ্যামিনিটি সব কিছু দেয় এনারা। বাথরুমটাও, বাথরুম অ্যামিনিটি সবই আছে। আমার এই রুমটা বুকিং ডট কমে বুকিং করা, তো নর্মালি আমি এটা বুকিং ডট কমে বুক করেছিলাম রুমটা। বুকিং ডট কমে একটা অফার ছিল তখন, অলমোস্ট এটা আপনার ওই আজারবাইজান কারেন্সিতে হয়েছে এটা two two fifty five two fifty seven something. U A E কারেন্সিতে এটা ছিল, দেড়হাম ছিল almost five hundred fifty eight dirham, Bangladeshi কারেন্সিতে ছিল অলমোস্ট টোয়েন্টি থাউজেন্ড টাকা। তো আপনারা যারা এখানে আসবেন আজারবাইজান baku তে, নিজাম স্ট্রিটে থাকার চেষ্টা করবেন। নিজাম স্ট্রিটের অনেক হোটেল আছে মানে, এবং তারপরে সবচেয়ে মজার ব্যাপার এখানে হোস্টেলগুলো অনেক ভালো। আপনার মানে আপনি প্রায় একশো দেড়হাম বা ফিফটি সেভেন বা এইটটি এইটটি নাইন আজারবাইজান কারেন্সিতে আপনি খুব সুন্দর সুন্দর হোস্টেল পাবেন এখানে। এখানে সব কিছু নিরাপদ, এখানে অলমোস্ট আমি দেখলাম ইউএইর মতো অনেক নিরাপদ। তো আপনারা চাইলে যারা বাজেট ট্রাভেলার, আপনারা ইচ্ছা করলে এখানকার হোস্টেলগুলো বা গেস্ট হাউসগুলোতে থাকতে পারবেন খুব সুন্দরভাবে। তো এই ছিল আজকে আমাদের রুম ওরিয়েন্টেশন। আপনাদেরকে আরও বিভিন্ন আমি বাজেট বিষয় মানে রুম বাজেট এর ভিতরে কীভাবে পেতে পারেন এই তথ্যগুলো আমি এখানে আপডেট করবো আজারবাইজানের জন্য। তো চলুন আমরা আজকে পর্যন্ত, আল্লাহ হাফিজ।